আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে আমি যাচ্ছি সোনার হরিণ আনতে। অবশ্যই আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো সৌদি আরবে যারা ড্রাইভার ড্রাইভিং করেন বা হাউস ড্রাইভার বলেন, কোম্পানি ড্রাইভার বলেন, যারাই বলেন, এই জিনিসটা তাদের জন্য সোনার হরিণ, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো যেই কথা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে, এই ড্রাইভিং লাইসেন্স কিন্তু আমি একদিনে বা দুই দিনে বা তিন দিনে বা চার দিনে পাইনি। যারা বলে ভিডিওতে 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 বলে আইসা ফেসবুক ইউটিউবে যে তিন দিনে চার দিনে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন, আমি জানি না তারা কতটুকু সত্য, তারা নিজেরা নিতে পারছে কিনা তার তিন চার দিনে, সেটা আল্লাহ জানে। আর একটা বিষয়, আপনি যদি গুরুত্ব সহকারে এই জিনিসটা করেন, মানে প্রাধান্য দেন যে এটা আমার জরুরি লাগবে, তাহলে আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। তবে ওই যে বলে না তিন দিনে পেয়ে যাবেন ড্রাইভিং লাইসেন্স, এটা ইম্পসিবল, এটা একেবারে ইম্পসিবল, এটা সম্ভবই না। আপনি যতই চেষ্টা করেন তিন দিনে পাবেন না, ঠিক আছে। আর ইদানিং কিছু দালাল আছে যারা নাকি তিন দিনে চার দিনে তিন দিনে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেয়, দুই দিনে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেয়, আপনার যাওয়া লাগে না এসে। এটা আমি জানি না ভাই, কারণ এগুলো আমরা করিও না, জানিও না। তো আমার মোটামুটি আমার নিজে আমি আস্তে ধীরে করছি, অতটা আমার ইয়ে লাগে নাই, বা আমি কাজে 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 কামে ব্যস্ত ছিলাম, যার কারণে মনে করেন মানে যাই নাই। আমার ড্রাইভিং লাইসেন্স ইস্যু হয়ে গেছে কিন্তু গত মাসের তেইশ চব্বিশ তারিখে, কিন্তু আমি যাই নাই। আমি আস্তে দেরি করে মেডিকেল করছি দেরিতে, যে গত পরশু দিন মেডিকেল করছি, আর পরে কাল পরশু দিনই কালকে আসছে মেসেজ, আজকে যাচ্ছি। তো মেডিকেল করতে আমি অনেক লেট করছি, যার কারণে পাইতে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। তো আমার এবারে হিসাব করলে আমি প্রায় মাস মাসের কাছাকাছি আমার সময় লাগছে। তো অবশেষে সেই সোনার হরিণটা আমি পেয়ে গেছি। তো এই হচ্ছে আমার সেই সোনার হরিণ, যেটার জন্য প্রায় অনেকদিন আমার কষ্ট করতে হয়েছে। বিশেষ করেন এখন আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এর আগে যে গাড়ি চালাইতাম খুব ভয় লাগতো, কিন্তু এই যে আজকে দুই তিন ধরে গাড়ি চালাচ্ছি কোনো ভয়ই নাই, কারণ এখন কোনো সমস্যাই নাই আমার। আকামা তো আগের থেকেই আছে, এখন ড্রাইভিং লাইসেন্স আছে, আর কে আমাকে আটকায়? তো আপনারা যদি আমি কিভাবে ড্রাইভিং লাইসেন্স করছি, কি আসে বিষয়ে প্রসেসিং, যদি এগুলো জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।